আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি শখের বুটিক থেকে আপনার জন্য খুব সুন্দর কিছু রেডিমেড ড্রেসের কালেকশন নিয়ে। সো এখানে আজকে অনেক সুন্দর সুন্দর ড্রেস আপনাদেরকে দেখাবো। এই যে হিট ড্রেসটা দেখেন, এটার কি এখন দুইটা কালার আছে? একটা মিনিট, হ্যাঁ, এটা কি এখন দুইটা কালার?
জি।
আচ্ছা, আমি আগে ড্রেসটা একটু দেখাই। দেখেন ড্রেসটা যে কি পরিমাণ সুন্দর আর এটা যে কি পরিমাণ হিট, এটা কিন্তু আপনারা খুব ভালো করে জানেন। তারপরে এই ডিজাইনটা কিন্তু আমার কাছে পার্সোনালি অনেক ভালো লাগছে। দেখেন স্পেশালি কালার কম্বিনেশনগুলো দেখেন, খুবই চমৎকার কালার কম্বিনেশনে আছে ড্রেসটা। সো আমরা এক এক করে দেখাই ভাইয়া। এটা হচ্ছে চিনিগুঁড়ো কটন, তাই না?
জি।
চিনিগুঁড়ো কটন। এই যে অল ওভার ড্রেসটা খুব সুন্দর করে কাজ করে এবং এটার সাথেও সালোয়ার থাকবে, ওড়না থাকবে। আর ভিউয়ার্স একটা জিনিস একটু বলি, এবারে যে ম্যাটেরিয়ালগুলো আসছে স্পেশালি এগুলো হচ্ছে উইন্টারের জন্য বেস্ট হবে। হ্যাঁ, এই ম্যাটেরিয়ালগুলো কিন্তু যেহেতু শীত শুরু হয়ে গেছে, আপনারা এখন হালকা হালকা শীত পরে রেগুলার অফিস ভার্সিটি পরার জন্য একদম বেস্ট অপশন। কিন্তু কালার দুইটা, একটা গোল্ডেনের রেড আর একটা হবে মেরুন কালারের সাথে গোল্ডেন কম্বিনেশন।
জি।
তবে এটার বডি সাইজ কি 36 থেকে 46?
36 থেকে 46।
এটার দাম কত পড়ছে?
1400 টাকা।
1400 টাকা। সেম সালোয়ার সেম ওড়না, মাত্র 1400। এটার মধ্যে কালার থাকবে দুইটা। এটা দেখেন খুবই সুন্দর একটা ড্রেস, সেম চিনিগুঁড়ো কটনে, সালোয়ার সেম থাকবে। দাম কত পড়ছে ভাই এটা?
1400 টাকা।
1400 টাকা।
কালার হবে দুইটা।
দেন কালার হবে দুইটা, এটা আরেকটা কালার, সেম প্রাইস মাত্র 1400 টাকা।
1400।
36 থেকে 46 পর্যন্ত অ্যাভেলেবেল সাইজ আছে।
46 পর্যন্ত সাইজ।
এটা দেখেন অ্যাশ কালারের মধ্যে, এটা দুইটা কালার, চমৎকার করে মাঝখানে একটা কাজ করা আছে, দামানে পোর্শনে একটা কাজ আছে, সালোয়ার থাকবে। এটার দাম ভাইয়া
1400 টাকা। কালার হবে দুইটা।
দুইটা। এটা আরেকটা কালার, সেম 1400 টাকা, সেম সালোয়ার সেম ওড়না, মাত্র 1400-তে। এটার আবার দুইটা কালার, চমৎকার করে মাঝখানটা কাজ, জামার নিচে কাজ। এটা কিন্তু খাদি কটনে আসছে না?
জি।
এটা খাদি কটনে আসছে, বোঝাই যাচ্ছে উইন্টার চলে আসছে, এই জন্য কিন্তু এই ম্যাটেরিয়ালগুলো এখন খুব ট্রেন্ডিং। দাম কত ভাই এটা?
1550 টাকা।
1550। দুইটা কালার, এটা একটা কালার, এইটা একটা কালার। প্রাইস মাত্র 1550।
1550।
36 থেকে 46 পর্যন্ত অ্যাভেলেবল সাইজ আছে।
46 পর্যন্ত সাইজ।
নেক্সট আপনাদেরকে যে ড্রেসটা দেখাবো, এটা মনে হয় দুইটা কালার।
জি।
এই যে দেখেন খুবই সুন্দর, এটা মনে হয় আড়ং কটন না? হ্যাঁ, এটা আড়ং কটনের উপরে খুব চমৎকার একটা কাজ করা, সাথে সালোয়ার পেয়ে যাবেন।
জি।
দাম কত ভাই এটা?
1400 টাকা।
1400 টাকা। এটা একটা আছে গোল্ডেন, সেম দাম মাত্র 1400 টাকা।
1400 টাকা।
36 থেকে 46 সাইজ, অনলি 1400 টাকা।
46 পর্যন্ত।
এটা দেখেন টরে ব্লু কালার, পুরোটাই কাটছবি ওয়ার্ক, 36 থেকে 46 সাইজ। এটার দাম কত পড়ছে?
1150 টাকা।
1150 টাকা। ড্রেসটা কিন্তু খুবই সুন্দর। এটা হচ্ছে টরে ব্লুর উপরে নেভি রয়্যাল ব্লু প্রিন্ট করা। হ্যাঁ, 1450। এটা দেখেন, সরি এটা 1150।
1150 টাকা। এটা
আর এটা কত ভাই?
হচ্ছে 1200।
ব্লুটা 1150, হ্যাঁ এটা 1200 টাকা।
জি জি।
সালোনা সিং। এটার আরেকটা কালার আছে না?
দুইটা কালার।
দুইটা কালার, প্রাইস কি সেম?
1200 টাকা।
1200 টাকা। সালোনা সেম থাকছে মাত্র 1200। দামানের পোর্শনের প্যানেলটা দেখেন অনেক সুন্দর। এটার সাথে সালোয়ারটা কিন্তু গ্রিন ছিল।
এটা দেখেন, এটা কি মাইশা কটন না?
2200,
মাইশা কটন না সিল্ক? হ্যাঁ, কাপড়টা খুব সফট।
2200 ফ্যাব্রিক,
এই যে দেখেন, এটার প্রাইস পড়বে 1500 টাকা।
1500 টাকা।
নেক্সট দেখাচ্ছি হচ্ছে এটা মাইশার মধ্যে আরেকটা, এটা মাইশা কটন চকলেট কালার, এটা মনে হয় দুইটা কালার হয়।
জি,
প্রিন্টটা দেখেন কি সুন্দর, এটা চকলেট আর একটা হবে ব্লু কালার। এটা কিন্তু দামানের পোর্শনটা বোরিং এর কাজ করা, দেখতে পাচ্ছেন? এটা কিন্তু বোরিং এর কাজ করা আছে, সালোয়ার থাকবে, ওড়না থাকবে। দাম কত?
1650 টাকা।
1650। এটা দেখেন, এটা অনেক সুন্দর ব্লুর মধ্যে, প্রাইস পড়বে হচ্ছে 1650 টাকা।
1650,
ওকে, নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই ড্রেসটা। ওয়াও, ড্রেসটা অনেক সুন্দর, গলায় কাজ করা, হাতায় কাজ, জামার নিচে কাজ। সালোয়ার নাকি কটনে না?
Same fabric.
Same fabrics, Maisha cotton আর কি।
জি, 1600 টাকা।
এটার দাম পড়বে 1600 টাকা। আচ্ছা, দেন আরেকটা আছে, এটা দেখেন মাইশার মধ্যেই না, কালারটা অনেক সুন্দর, 36 থেকে 46 সাইজ।
জি,
এটার দাম কত ভাইয়া?
1500 টাকা।
1500 টাকা। সালোয়ার না সেম, মাত্র 1500। নেক্সটটা, এটার মধ্যে কালার তিনটা।
জি,
এটা দেখেন, এটা অনেক সুন্দর, এই যে খুবই চমৎকার একটা কালার, এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না। এটার দামটা কত পড়ছে ভাইয়া?
1300 টাকা।
অনলি 1300 টাকা, মাত্র 1300 টাকা।
তিনটা কালার হবে।
কালার তিনটা, এটা একটা কালার, এটা একটা কালার, সেম প্রাইস অনলি 1300 টাকা। ওকে, দেন এটা একটা কালার আছে দেখেন, এটারই মাত্র 1300 টাকা। ওকে, নেক্সটটায় চলে যাব। এটা একটা সুন্দর কালেকশন আছে, গলায় কাজ করা, জামার নিচে কাজ করা, এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না। এটার দাম কত পড়ছে?
1400 টাকা।
1400 টাকা। এটা রেয়ন কটন ফ্যাব্রিক্স, হ্যাঁ, 1400।
কালার হবে দুইটা কালার।
দুইটা কালার, এটা একটা কালার, এটা একটা কালার, প্রাইস পড়বে 1400, মাত্র 1400 টাকা।
1400,
ওকে, 36 থেকে 46 সাইজ অ্যাভেলেবেল, মাত্র 1400 টাকা।
46 পর্যন্ত সাইজ হবে। জি,
এটা অনেক সুন্দর, গলায় কাজ, হাতায় কাজ, এটা কিন্তু ফেন্সি সিল্ক কাপড়, হ্যাঁ, জামার নিচে এরকম বোরিং এর কাজ থাকছে, সালোয়ারের সাথেই হবে। এটার দাম কত ভাইয়া?
এটা 1600 টাকা।
1600 টাকা, মাত্র 1600-তে পেয়ে যাচ্ছেন। আমরা হচ্ছে নেক্সট কালেকশনে চলে যাবো। এটা দেখেন, এটা অনেক সুন্দর, টরে ব্লুতে, সালোয়ার সেম থাকবে। এটার দাম কত পড়ছে?
1300 টাকা।
1300 টাকা। ওকে, নেক্সট যেটা দেখাবো এটা অনেক সুন্দর, গলায় হাতায় কাজ, জামার নিচে এরকম টার্সেল করা, সাথে সেম সালোয়ার সেম ওড়না থাকবে। এটার প্রাইসটাও পড়বে হচ্ছে 1550 টাকা।
1550 টাকা।
ওকে, নেক্সট যেটা দেখাচ্ছি এটা একটা কালার, প্রাইস কত এটা ভাইয়া?
এটা 1550 টাকা।
আর এটা দেখেন গর্জিয়াস কাজ, এটা মাইশা ছিল না, আর এটা গর্জিয়াসের মধ্যে, এটার প্রাইস কত?
জি, 1500 টাকা।
1500 টাকা। 36 থেকে 46 সাইজ অ্যাভেলেবেল।
46 পর্যন্ত সাইজ হবে।
আচ্ছা, নেক্সট যেটা দেখাচ্ছি এটা দেখেন, এটা অনেক সুন্দর, এটার প্রাইস কত পড়বে ভাইয়া?
1500 টাকা।
1500 টাকা। কাটপি ওয়ার্ক সম্পূর্ণটা, প্রাইস সেম 1500।
জি, 1500।
আচ্ছা, এটা দেখেন, এটা অনেক সুন্দর একটা কালার, এটার দাম কত পড়বে? এটা কিন্তু ভিতরে ইনার সেট করা, হ্যাঁ, 1600 টাকা।
1600 টাকা।
সালোয়ার সাথে আছে, দাম মাত্র 1600।
1600।
আচ্ছা, নেক্সটটাই চলে যাই, এটা অনেক সুন্দর একটা কালার, গোল্ডেনের মধ্যে পুরোটা পিটানো কাজ, সাথে সালোয়ার থাকবে। এটার দাম ভাইয়া 1500 টাকা, সালোয়ার সেম, মাত্র 1500-তে।
1500 টাকা।
এটা আবার দুইটা কালার, অনেক সুন্দর, গলায় কাজ, হাতায় কাজ, জামার সাইডে নিচে লেস ওয়ার্ক আছে, সালোয়ার থাকবে। এটার দাম পড়বে হচ্ছে
1400 টাকা।
1400 টাকা। এটা একটা কালার, এটা একটা কালার, দাম থাকছে মাত্র 1400 টাকা।
1400।
36 থেকে 46 সাইজ অ্যাভেলেবেল, অনলি 1400 টাকা।
46।
এটা একটা চমৎকার কালেকশন দেখেন, এটার সাথেও সালোয়ার ওড়না থাকবে। এটার প্রাইস পড়বে মাইশা সিল্ক না, 1400 টাকা।
1400 টাকা। জি।
সেম সালোয়ার সেম ওড়না, মাত্র 1400-তে। আরেকটা আছে গোল্ডেনের সাথে মেরুন, এটা কি রেয়ন? রেয়ন কটন।
না, চিনিগুড়া ফ্যাব্রিক।
আচ্ছা, এটা চিনিগুড়া ফ্যাব্রিক্সের কাটছুই ওয়ার্ক করা, এটাতে 36 থেকে 46 সাইজ। এটার দাম কত পড়ছে ভাইয়া?
1400 টাকা।
1400 টাকা। ওকে, সো নিতে হলে চলে আসতে হবে কিন্তু শখের বুটিক, ইস্টার্ন মল্লিকার পাঁচতলাতে 4/60 নম্বর দোকান। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।